মে দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ডাক্তার নাজমুল হুদা বিপ্লবের গণসংযোগ। মহান মে দিবস উপলক্ষে দেশের বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য নিউরোলজিস্ট, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সরাইল আশুগঞ্জ গণমানুষের নেতা নাজমুল হুদা বিপ্লব গণসংযোগ করছেন। তিনি শুক্রবার দিনভর তার নির্বাচনী এলাকা দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দসহ সাধারণ জনগণের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি এলাকার সাধারণ মানুষের খোঁজ খবর নেন ও কৌশল বিনিময় করেন। তিনি শ্রমজীবী কৃষক, শ্রমিক জনতার খোঁজখবর নেন ও গণসংযোগ করেন। এলাকার বিভিন্ন উন্নয়ন নিয়ে তাদের সাথে কথা বলেন। শ্রমজীবী ও সাধারণ মানুষের সুচিকিৎসার ব্যাপারে তিনি খোঁজ খবর নেন। তিনি বলেন, যদি সুযোগ পাই তাহলে শ্রমজীবী মানুষের সুচিকিৎসার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে আমি সচেষ্ট থাকব। তার সাথে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তিনি নিউরোলজিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মুখ্য সচিব। তিনি বলেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যদি মনোনয়ন পেয়ে নির্বাচিত হই তাহলে এলাকার শিক্ষা, স্বাস্থ্য ও পিছিয়ে পড়া যোগাযোগ অবকাঠামো উন্নয়নে কাজ করব। এ সময় তিনি আরও বলেন, তার পিতা সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মরহুম ডাক্তার ফরিদুল হুদার মৃত্যুর আগ পর্যন্ত জনকল্যাণে যে কাজ করে গেছেন, তিনিও তার পিতার সেই পথ অনুসরণ করে মানবকল্যাণে কাজ করে যাবেন। তার আগমনে এলাকায় সর্বত্র যেন উৎসাহ বিরাজ করছিল। এ সময় তিনি বলেন, তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে কাজ করে যাব আমি।